যে মুসলমান হয়ে মন্দিরে যাওয়া, দুর্গাপূজায় গিয়ে, পূজা উৎসবে গিয়ে শুভেচ্ছা জানানো, এটা কতটুকু গ্রহণযোগ্যতা, ইসলাম কতটুকু মেনে নেয়?
যে মুসলমান হয়ে মন্দিরে যাওয়া, দুর্গা পূজায় গিয়ে পূজা উৎসবে গিয়ে শুভেচ্ছা জানানো, এটা কতটুকু গ্রহণযোগ্যতা, ইসলাম কতটুকু মেনে নেয়?
এখানে যে বিষয়টা আমাদের জানতে হবে, মুসলমান তো মুসলমান, হিন্দুদের পূজায়, দুর্গা পূজায় মুসলমান কোনোভাবেই সে শুভেচ্ছা অভিনন্দন জানাতে পারে না।
এখানে যে বিষয়টা আমাদের জানতে হবে, মুসলমান তো মুসলমান, হিন্দুদের পূজায়, দুর্গা পূজায় মুসলমান কোনোভাবেই সে শুভেচ্ছা অভিনন্দন জানাতে পারে না।
সে যেই দলের হোক না কেন, হোক জামাতের হোক বিএনপির হোক, যে কোনো দলেরই হোক না কেন, অর্থাৎ কোনো মুসলমান কোনো হিন্দুদের পূজার উৎসবে কখনোই শুভেচ্ছা জানাতে পারে না।
সে যেই দলের হোক না কেন, হোক জামাতের হোক বিএনপির হোক যে কোনো দলেরই হোক না কেন, অর্থাৎ কোনো মুসলমান কোনো হিন্দুদের পূজার উৎসবে কখনোই শুভেচ্ছা জানাতে পারে না।
আমরা কত বড় নির্লজ্জ হতে পারি।
আমরা কত বড় নির্লজ্জ হতে পারি।
একজন নেতা দেখলাম সেই পূজা মণ্ডপে গিয়ে বক্তব্য দিচ্ছে যে মুদ্রার এপিঠ আর ওপিঠ একই, অর্থাৎ মুসলমান আর হিন্দু তারা এপিঠ আর ওপিঠ তারা একই মানুষ।
একজন নেতা দেখলাম সেই পূজা মণ্ডপে গিয়ে বক্তব্য দিচ্ছে যে মুদ্রার এপিঠ আর ওপিঠ এক, অর্থাৎ মুসলমান আর হিন্দু তারা এপিঠ আর ওপিঠ তারা একই মানুষ।
এবং আর এক কথা বলেছে যে মুদ্রার এপিঠ আর ওপিঠ, অর্থাৎ মুদ্রার এপিঠ হলো রোজা আর ওপিঠ হলো পূজা, সুতরাং রোজা আর পূজা প্রায় একই।
এবং আর এক কথা বলেছে যে মুদ্রার এপিঠ ওপিঠ, অর্থাৎ মুদ্রার এপিঠ হলো রোজা আর ওপিঠ হলো পূজা, সুতরাং রোজা আর পূজা প্রায় এক।
নাউজুবিল্লাহ, কত বড় জঘন্যতম শিরিকি কথা হলে এমনটি বলতে পারে।
নাউজুবিল্লাহ, কত বড় জঘন্যতম শিরিকি কথা হলে এমনটি বলতে পারে।
আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা।
আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান।
আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, ও আমার বান্দারে, ভালো করে শুনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ করে দেব, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন বান্দার এক প্রকার গুনাহ মাফ করব না।
আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, আমার বান্দারে ভালো করে শুনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জিন্দেগীর তামাম গুনাহগুলো মাফ করে দেব, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার এক প্রকার গুনাহ মাফ করব না।
বান্দা যদি সমুদ্র পরিমাণ গুনাহ করে ফেলে, গুনাহ করতে করতে পাহাড় সম পরিমাণ গুনাহ করে ফেলেছে, কিন্তু ওই সমস্ত বান্দা যদি আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে বান্দা যদি তওবা করে, আমি আল্লাহ রব্বুল আলামিন সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহগুলো মাফ করে দেব।
বান্দা যদি সমুদ্র পরিমাণ গুনাহ করে ফেলে, গুনাহ করতে গুনাহ করে ফেলেছে, কিন্তু ওই সমস্ত বান্দা যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বান্দা যদি তওবা করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহগুলো মাফ করে দেব।
এমনভাবে তার গুনাহ মাফ করে দেব, সে যেন নবজাতক শিশু আজকে জন্মগ্রহণ করেছে এমনটি নিষ্পাপ হিসেবে তাকে আমি একদম গুনাহমুক্ত করে দুনিয়ার জমিনে তাকে প্রেরণ করে দেই।
এমনভাবে তার গুনাহ মাফ করে দেব, সে যেন নবজাতক শিশু আজকে জন্মগ্রহণ করেছে এমনটি নিষ্পাপ হিসেবে তাকে আমি একদম গুনাহ মুক্ত করে দুনিয়ার জমিনে তাকে প্রেরণ করে দিই।
সুবহানাল্লাহ।
এটা কিসের মাধ্যমে?
এটা কিসের মাধ্যমে?
তওবার মাধ্যমে।
তওবার মাধ্যমে।
আল্লাহ রব্বুল আলামিন সেই আয়াতের ভিতরে বলেন, তওবার মাধ্যমে আমি আল্লাহ রব্বুল আলামিন বান্দার জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ করে দেই, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন এক প্রকার গুনাহ মাফ করি না, সেটা হলো শিরকের গুনাহ।
আল্লাহ রাব্বুল আলামিন সেই আয়াতের ভিতরে বলেন, তওবার মাধ্যমে আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জিন্দেগীর তামাম গুনাহগুলো মাফ করে দেই, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন এক প্রকার গুনাহ মাফ করি না, সেটা হলো শিরকের গুনাহ।
ইন্না শিরকা লাযুলমুন আযীম।
ইন্না শিরকা লাযুলমুন আযীম।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, শিরক হলো সবচাইতে জুলুম মারাত্মক বড় গুনাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শিরক হলো সবচাইতে জুলুম মারাত্মক বড় গুনাহ।
আজকে আমরা ক্ষমতার জন্য, এই চেয়ারের জন্য, একটা ভোটের জন্য আজকে আমরা মুসলমান ইমানটা বিক্রি করে দিচ্ছি।
আজকে আমরা ক্ষমতার জন্য, এই চেয়ারের জন্য, একটা ভোটের জন্য আজকে আমরা মুসলমান ইমানটা বিক্রি করে দিচ্ছি।
আজকে পূজা মণ্ডপে গিয়া আমরা ভোটের জন্য, আমাদের দলকে টিকে রাখার জন্য আমরা পূজা মণ্ডপে যাই।
আজকে পূজা মণ্ডপে গিয়া আমরা ভোটের জন্য, আমাদের দলকে টিকিয়ে রাখার জন্য আমরা পূজা মণ্ডপে যাই, পূজা মণ্ডপে গিয়ে আমরা শুভেচ্ছা জানাই, সেখানে গিয়ে আমরা তাদের মধ্যে আমরা কপালে আলকাতরা সিঁদুর মাখায় দেই।
পূজা মণ্ডপে গিয়ে আমরা শুভেচ্ছা জানাই, সেখানে গিয়ে আমরা তাদের মতোই আমরা কপালে আলকাতরা সিঁদুর মাখায় দেই। আমার মুসলমান ভাইয়েরা, এই যে তুমি মুসলমান ঘরে জন্মগ্রহণ করিয়া পূজা মণ্ডপে গেলে তুমি তাদেরকে সমর্থন জানালে, শুভেচ্ছা জ্ঞাপন করলে, এটার দ্বারা প্রমাণ হয়ে যায় নিঃসন্দেহে তোমার ইমানটা নষ্ট হয়ে গেছে, নিঃসন্দেহে ইমান নষ্ট হয়ে যাবে।
আমার মুসলমান ভাইয়েরা, এই যে তুমি মুসলমান ঘরে পূজা মণ্ডপে গেলে তুমি তাদেরকে সমর্থন জানালে, শুভেচ্ছা জ্ঞাপন করলে, এটা দ্বারা প্রমাণ হয়ে যায় নিঃসন্দেহে তোমার ইমানটা নষ্ট হয়ে গেছে, নিঃসন্দেহে ইমান নষ্ট হয়ে গেছে।
আজকে একটা ভোটের কারণে, তুমি রাজনীতির কারণে পূজা মণ্ডপে গিয়ে শুভেচ্ছা জানাচ্ছ, তুমি বলতেছো মুদ্রার এপিঠ আর ওপিঠ একই, রোজা, মুদ্রার এপিঠ হলো রোজা আর অপর পিঠ হলো পূজা।
আজকে একটা ভোটের কারণে, তুমি রাজনীতির কারণে পূজা মণ্ডপে গিয়ে শুভেচ্ছা জানাচ্ছ, তুমি বলতেছো মুদ্রার এপিঠ আর ওপিঠ একই, রোজা, মুদ্রার এপিঠ হলো রোজা আর অপর পিঠ হলো পূজা।
নাউজুবিল্লাহ, এমন শিরকি কথাবার্তা আমরা মুসলমান কখনো বলতে পারি না।
নাউজুবিল্লাহ, এমন শিরকি কথাবার্তা আমরা মুসলমান কখনো বলতে পারি না।
আমার মুসলমান ভাইরা, এই ধরনের চিন্তা চেতনা নিয়ে যদি কেহ লালন পালন করে, বিরাজমান করে, নিঃসন্দেহে আমি বলবো তার ইমান ঘাটতি রয়েছে, ইমানটা নষ্ট হয়ে গিয়েছে।
আমার মুসলমান ভাইরা, এই ধরনের চিন্তা চেতনা নিয়ে যদি কেউ লালন পালন করে, বিরাজমান করে, নিঃসন্দেহে আমি বলবো তার ইমান ঘাটতি রয়েছে, ইমানটা নষ্ট হয়ে গিয়েছে।
আজকে হোক জামাতের লোক হোক, হোক বিএনপির লোক হোক, হোক এনসিপির লোক হোক, হোক হেফাজতের হোক, চরমনাইয়ের, যেই সমস্ত লোক হোক না কেন, তুমি যদি মুসলমান হয়ে থাকো, আজকে তুমি কোনোভাবেই পূজা মণ্ডপে যেতে পারো না।
আজকে হোক জামাতের লোক হোক, হোক লোক হোক, এনসিপির লোক হোক, হোক হোক চরমোনাইয়ের, যেই সমস্ত লোক হোক না কেন, তুমি যদি মুসলমান হয়ে থাকো, আজকে তুমি কোনোভাবে পূজা মণ্ডপে যেতে পারো না।
আজকে তুমি দলিল দিতে পারো অথবা যুক্তিক দেখাতে পারো যে যখন আমরা রাষ্ট্রের একজন নায়ক, রাষ্ট্রের নায়ক হিসেবে আমাদের পূজা মণ্ডপে গিয়ে যাওয়া দরকার।
আজকে তুমি দলিল দিতে পারো অথবা যুক্তি দেখাতে পারো যে যখন আমরা রাষ্ট্রের একজন নায়ক, রাষ্ট্রের নায়ক হিসেবে আমাদের পূজা মণ্ডপে গিয়ে যাওয়া দরকার, না, কখনো নয়।
না, কখনো নয়। ইসলাম এটা কখনো সমর্থন করে না, বরঞ্চ ইসলাম এটাকে সমর্থন করে যে একই দেশের ভিতরে মুসলমান থাকবে, হিন্দু থাকবে, বিভিন্ন ধর্মের লোক থাকবে, সুতরাং তারা যেন কোনোভাবে কষ্ট না পায়, তাদের ধর্ম তাদেরকে পালন করতে দাও আর তোমাদের ধর্ম তোমরা পালন করতে দাও।
ইসলাম এটা কখনো সমর্থন করে না, বরঞ্চ ইসলাম এটাকে সমর্থন করে যে একই দেশের ভিতরে মুসলমান থাকবে, হিন্দু থাকবে, বিভিন্ন ধর্মের লোক থাকবে, সুতরাং তারা যেন কোনোভাবে কষ্ট না পায়, তাদের ধর্ম তাদেরকে পালন করতে দাও আর তোমাদের ধর্ম তোমরা পালন করতে দাও।
ইসলাম এটা কিন্তু বলে নাই যে তাদের ধর্মে গিয়ে তোমরা শুভেচ্ছা জানাও, তাদের ধর্মে গিয়ে তোমরা পাহারা দাও, এটার কথা কিন্তু বলে নাই।
ইসলাম এটা কিন্তু বলে নাই যে তাদের ধর্মে গিয়ে তোমরা শুভেচ্ছা জানাও, তাদের ধর্মে গিয়ে তোমরা পাহারা দাও, এটার কথা কিন্তু বলে না।
তাহলে কি অবস্থা হলো?
তাহলে কি অবস্থা হলো?
আজকে আমরা অনেকে দেখা যায় পাগড়ি পরে আমরা স্লোগান দেই যে মাজার ভেঙে ফেলতে হবে।
আজকে আমরা অনেকে দেখা যায় পাগড়ি পরে আমরা স্লোগান দেই যে মাজার ভেঙে ফেলতে হবে।
আপনি মাজার ভাঙতেছেন বুঝলাম, মাজারে শিরকি কার্যকলাপ হয়, আপনি মাজার ভেঙে শিরিক মুক্ত করতে যাচ্ছেন, কিন্তু আপনি সেই পাগড়ি মাথায় দিয়ে মাজার ভেঙে শিরিক মুক্ত করতেছেন আর মন্দিরে গিয়ে আপনারা পূজা করে শিরিকের জন্ম দিচ্ছেন।
আপনি মাজার ভাঙতেছেন বুঝলাম, মাজারের শিরকি কার্যকলাপ হয়, আপনি মাজার ভেঙে শিরক মুক্ত করতে যাচ্ছেন, কিন্তু আপনি সেই পাগড়ি মাথায় দিয়ে মাজার ভেঙে শিরক মুক্ত করতেছেন আর মন্দিরে গিয়ে আপনারা পূজা করে শিরকের জন্ম
এটাই কি আমাদের কথা?
এটাই কি আমাদের কথা?
তাহলে তো কি এমন কথা হয়ে গেল যে তুমি মাজার ভেঙে শিরেক মুক্ত করো আর মন্দিরে গিয়ে পূজা করে তুমি মাজারের সেই শিরেকের উৎপন্ন করে ফেলাও।
তাহলে তো এমন কথা হয়ে গেল, তুমি মাজার ভেঙে শিরক মুক্ত করো, আর মন্দিরে গিয়ে পূজা করে তুমি মাজারের সেই শিরকে উৎপন্ন করে ফেলো।
এটাই কি আমাদের মুসলমান?
এটাই কি আমাদের মুসলমান?
আমরা দেখতে পারলাম যে মন্দিরে গিয়ে একজন বক্তব্য দিচ্ছে, একজন টুপিওয়ালা বক্তব্য দিচ্ছে।
আমরা দেখতে পারলাম যে মন্দিরে গিয়ে একজন বক্তব্য দিচ্ছে, একজন টুপিওয়ালা বক্তব্য দিচ্ছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এই দুর্গা পূজার অনুষ্ঠানে উদ্বোধনে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজারো শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এই দুর্গাপূজার অনুষ্ঠানে উদ্বোধনে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। নাউজুবিল্লাহ বলেন সকলেই।
নাউজুবিল্লাহ বলেন সকলে।
তাহলে দেখেন কত বড় জঘন্যতম একটি কথা যে দুর্গাপূজায় এসেছে, সেখানে তারা শুকরিয়া জ্ঞাপন করতেছে, সেখানে আসায় নাকি তাদের বরকত হলো।
তাহলে দেখেন কত বড় জঘন্যতম একটি কথা যে দুর্গা পূজা এসেছে, সেখানে তারা শুকরিয়া জ্ঞাপন করতেছে, সেখানে আসায় নাকি তাদের বরকত হলো।
এই যে পূজায় গিয়ে যে সে শুকরিয়া জ্ঞাপন করলো, এটার মানে কি বোঝায় যে সেখানেও আল্লাহ তাআলা বরকত নাজিল করতেছে।
এই যে পূজায় গিয়ে সে শুকরিয়া জ্ঞাপন করলো, এটা কি বোঝায়? সেখানেও আল্লাহ তাআলা বরকত নাযিল করতেছে।
এমনটি যদি তোমার চেতনা হয়, নিঃসন্দেহে তোমার ইমান নষ্ট হয়ে গেছে।
এমনটি যদি তোমার চেতনা হয়, নিঃসন্দেহে তোমার ঈমান নষ্ট হয়ে গেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আবার মুসলমান ভাইরা, খুবই খেয়াল রাখা দরকার, আমরা ভোটের জন্য, রাজনীতির জন্য, আমাদের চেয়ারের জন্য, ক্ষমতার জন্য আমরা কখনো নিজেদের ইমান বিক্রি করতে পারি না।
আবার মুসলমান ভাইরা খুবই খেয়াল রাখা দরকার, আমরা ভোটের জন্য, রাজনীতির জন্য, আমাদের চেয়ারের জন্য, ক্ষমতার জন্য আমরা কখনো নিজেদের ঈমান বিক্রি করতে পারি এটা ইসলাম শিক্ষা দেয় না।
এটা ইসলাম শিক্ষা দেয় না। সুতরাং আপনি হয়তো যৌক্তিকভাবে জানিয়ে দিচ্ছেন যে হিন্দুদের পূজা মণ্ডপে আমার আপনার যাওয়া লাগবে কেন?
সুতরাং আপনি হয়তো যৌক্তিকভাবে জানিয়ে দিচ্ছেন যে হিন্দুদের আবার আপনার যাওয়া লাগবে কেন?
আপনি মেনে নিলাম যে আপনি একজন নেতা, আপনি হিন্দুদেরকে পূজা মণ্ডপে না গিয়েও তো আপনি তাদেরকে একটা ব্যবস্থা করে দিতে পারেন, আপনি কেন সেখানে যেতে হবে?
আপনি মেনে নিলাম যে আপনি একজন নেতা, আপনি হিন্দুদেরকে পূজা মণ্ডপে না গিয়েও তো আপনি তাদেরকে একটা ব্যবস্থা করে দিতে পারেন, কেন সেখানে যেতে হবে?
এখন আমি যেটা মনে করি, হিন্দুরা তাদের পূজা করতে কেমন যেন দ্বিধাবোধ করতেছে, কারণ এখন পূজা মণ্ডপে গিয়ে আমাদের মুসলমান নামধারী কিছু টুপিওয়ালা পাগড়িওয়ালা সেখানে গিয়ে বলে যে আমরা মন্দির পাহারা দিচ্ছি।
এখন আমি যেটা মনে করি, হিন্দুরা তাদের পূজা করতে কেমন দ্বিধাবোধ করতেছে, কারণ এখন পূজা মণ্ডপে গিয়ে আমাদের মুসলমান নামধারী কিছু টুপিওয়ালা পাগড়িওয়ালা সেখানে গিয়ে বলে যে আমরা মন্দির পাহারা দিচ্ছি।
বলেন তো দেখি, এদেরকে মন্দির পাহারা দেওয়ার কোনো প্রয়োজন আছে?
বলেন তো দেখি, এদেরকে মন্দির পাহারা দেওয়ার কোনো প্রয়োজন আছে?
হিন্দুরা কি বলেছে যে আমাদের মন্দিরে এসে মুসলমানরা পাহারা দাও?
হিন্দুরা কি বলেছে যে আমাদের মন্দিরে এসে মুসলমানরা পাহারা দাও?
কখনো বলে নাই।
কখনো বলে না।
যদি বাংলার জমিনে মসজিদ পাহারা দিতে না হয়, মন্দির পাহারা দিতে হবে কেন?
যদি বাংলার জমিনে মসজিদ পাহারা দিতে না হয়, মন্দির পাহারা দিতে হবে কেন?
এগুলো কোন বাটপাড়ি?
এগুলো কোন বাটপারি?
এগুলো তেল মাখা। আমার ভাইয়েরা, এই সমস্ত তেল মেখে আপনি কখনো ইমানদার হতে পারেন না।
এগুলো তেল মাখা। আমার ভাইয়েরা, এই সমস্ত তেল মেখে আপনি কখনো ইমানদার হতে পারেন না।
আপনি আজকে ভোটের জন্য, একটা ভোটের জন্য আজকে মন্দিরে যাচ্ছেন, পূজা মণ্ডপে যাচ্ছেন, রোজা আর পূজা একই বলতেছেন, নাউজুবিল্লাহ।
আপনি আজকে ভোটের জন্য, একটা ভোটের জন্য আজকে মন্দিরে যাচ্ছেন, পূজা মণ্ডপে যাচ্ছেন, রোজা আর পূজা একই বলতেছেন, নাউজুবিল্লাহ।
এবং পূজা মণ্ডপে গিয়ে আপনি বলতেছেন যে শুকরিয়া জ্ঞাপন করি আল্লাহ তাআলা আমাদেরকে এই দুর্গা পূজা অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য, নাউজুবিল্লাহ।
এবং পূজা মণ্ডপে গিয়ে আপনি বলতেছেন যে শুকরিয়া জ্ঞাপন করি আল্লাহ তাআলা আমাদেরকে এই উপস্থিত হওয়ার জন্য, নাউজুবিল্লাহ।
এটা কেমন ইমান হলো আপনার?
এটা কেমন ঈমান হলো আপনার?
নিঃসন্দেহে এটা পরিপূর্ণ ইমানদার নয়, এটা তেল মারা।
নিঃসন্দেহে এটা পরিপূর্ণ ইমানদার নয়, তেল মারা।
আর যারা তেল মারে তাদেরকে বলা হয় মুনাফেক।
আর যারা তেল মারে তাদেরকে বলা হয় মুনাফিক।
আবার মুসলমান ভাইয়েরা, এই মুনাফেকদের জন্য আল্লাহ তাআলা কি শাস্তি দেখেন দেখেন।
আমার মুসলমান ভাইয়েরা, এই মুনাফিকদের জন্য আল্লাহ তাআলা কি শাস্তি দেখে দেখেন।
আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, আমার বান্দারে ভালো করে শুনে রাখো, যেই সমস্ত বান্দা বান্দিরা পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের ইমানটাও তাদের ইবাদত বন্দেগী আমি আল্লাহ কবুল করব না।
আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, আমার বান্দারে ভালো করে শুনে রাখো, যেই সমস্ত বান্দা বান্দিরা পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঈমানটা তাদের ইবাদত বন্দেগী আমি আল্লাহ কবুল করব না।
যাদের ভিতরে ইমানের ভিতরে সমস্যা রয়েছে, ওই সমস্ত ভেজাল মার্কা ইমানদারদেরকেই বলা হয় মুনাফেক।
যাদের ভিতরে ইমানের ভিতরে সমস্যা রয়েছে, ওই সমস্ত ভেজাল মার্কা ইমানদারদেরকে বলা হয়
আর আল্লাহ রব্বুল আলামিন মুনাফিকদের জন্য কি ভয়ানক একটি আয়াত নাজিল করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের জন্য কি ভয়ানক একটি আয়াত নাযিল করেছেন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।
আহা, যারা মুনাফিক হবে তাদের জাহান্নাম হবে জাহান্নামের একদম নিম্ন স্তরে।
যারা মুনাফিক হবে তাদের জাহান্নাম হবে জাহান্নামের একদম নিম্ন স্তরে।
এই সমস্ত তেল মার্কা তেল মাখা মুনাফিক যারা হবে, তেল মাখা মুসলমান একটা ভোটের জন্য যারা দুর্গা পূজায় গিয়ে যারা বলবে শুক্রিয়া জ্ঞাপন করে আলহামদুলিল্লাহ বলি, পূজা রোজা এক, এবং আমরা পার্থক্য হলো আমরা আমাদের আল্লাহকে রব হিসেবে মানি, আর তোমরা তোমাদের আল্লাহকে ভগবান হিসেবে মানো।
এই সমস্ত তেল মাখা মুনাফিক যারা হবে, তেল মাখা মুসলমান একটা ভোটের জন্য যারা দুর্গা পূজায় গিয়ে যারা বলবে শুকরিয়া জ্ঞাপন করে আলহামদুলিল্লাহ বলি, পূজা রোজা এক, এবং আমরা পার্থক্য হলো আমরা আমাদের আল্লাহকে রব হিসেবে মানি, আর তোমরা তোমাদের আল্লাহকে ভগবান হিসেবে মানো।
আমরা নামাজ পড়ি এটাও একটা পূজা, আর তোমরা পূজা করো এটাও একটা ইবাদত।
আমরা নামাজ পড়ি এটাও একটা পূজা, আর তোমরা পূজা করো এটাও একটা ইবাদত।
সুতরাং ইবাদত আর পূজা একই, নাউজুবিল্লাহ।
সুতরাং ইবাদত আর পূজা একই, নাউজুবিল্লাহ।
এমন স্লোগান যারা দিচ্ছে নিঃসন্দেহে তাদের ইমান ঠিক না।
এমন স্লোগান যারা দিচ্ছে নিঃসন্দেহে তাদের ঈমান ঠিক না।
আমি এই কথা স্পষ্টভাবে বলতে চাই, আপনাদের ইমান দোহরাতে হবে, ইমান ঠিক করতে হবে, নচেত আপনারা কখনো এই ইমান নিয়ে পরিপূর্ণ মুসলমান হতে পারেন না।
আমি এই কথা স্পষ্টভাবে বলতে চাই, আপনাদের ঈমান দোহরাতে হবে, ঈমান ঠিক করতে হবে, নচেত আপনারা কখনো এই ঈমান নিয়ে পরিপূর্ণ মুসলমান হতে পারেন না।
আমার মুসলমান ভাইয়েরা, এই সমস্ত ভেজাল মার্কা ইমানদার যারা রয়েছে তাদেরকে বলা হয় মুনাফিক।
আমার মুসলমান ভাইয়েরা, এই সমস্ত ভেজাল মার্কা ইমানদার যারা রয়েছে তাদেরকে বলা হয় মুনাফিক।
আর আমার নবী বিশ্ব নবী মুনাফিকের জন্য যখন দোয়া করতে গেলেন, আব্দুল্লাহ বিন উবাই বিন সালুলের কথা হয়তো আপনারা জানেন।
আর আমার নবী বিশ্ব নবী মুনাফিকের জন্য যখন দোয়া করতে গেলেন, আব্দুল্লাহ বিন উবাই বিন সালুলের কথা হয়তো আপনারা জানেন।
আব্দুল্লাহ বিন উবাই বিন সালুল যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, মারা গেল, তার ছেলে এবার আল্লাহর নবী বিশ্ব নবীকে বলেন, নবীজি আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমার বাবা অনেক খারাপ আচরণ করেছে, মেনে নিলাম, কিন্তু কি করব, আমার তো বাবা, একটু দয়া করে আমার বাবার জানাজায় আপনি একটু শরীক হয়ে যাবেন, জানাজা পড়াবেন।
আব্দুল্লাহ বিন উবাই বিন সালুল যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, মারা গেল, তার ছেলে এবার আল্লাহর নবী বিশ্ব নবীকে বলেন, নবীজি আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমার বাবা অনেক খারাপ আচরণ করেছে, মেনে নিলাম, কিন্তু কি করব, আমার তো বাবা, একটু দয়া করে আমার বাবার জানাজায় আপনি একটু শরীক হয়ে যাবেন, জানাজা পড়াবেন, কারণ আপনি নবী যখন জানাজা পড়াবেন আমার বাবার কবরে আযাবটা আর হবে না।
কারণ আপনি নবী যখন জানাজা পড়াবেন আমার বাবার কবরে আযাবটা আর হবে না। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে জানাজা পড়াতে হবে।
ইয়া রাসূলুল্লাহ, আপনাকে জানাজা পড়াতে হবে।
আল্লাহ নবী দিল তো অনেক নরম, নবীজি বলে ঠিক আছে যাব।
আল্লাহ নবী দিল অনেক নরম, নবীজি বলে ঠিক আছে।
ওমর তো এবার রাগান্বিত হয়ে গেলেন, মেজাজ গরম।
ওমর তো এবার রাগান্বিত হয়ে গেলেন, মেজাজ গরম।
সারা বছর আব্দুল্লাহ বিন উবাই বিন সালুল যুদ্ধের বিরোধিতা করেছে, মুসলমানদের বিরোধিতা করেছে, আল্লাহর নবীর বিরোধিতা করেছে।
সারা বছর আব্দুল্লাহ বিন উবাই বিন সালুল যুদ্ধের বিরোধিতা করেছে, মুসলমানদের বিরোধিতা করেছে, আল্লাহর নবীর বিরোধিতা করেছে।
আর এই আল্লাহর নবীর দুশ্মনের সাথে সে আবার জানাজায় যাবে।
আর এই আল্লাহর নবীর দুশমনের সাথে সে আবার জানাজায় যাবে।
হযরত ওমর এবার নবীজির হাতের আস্তিনি ধরে টানেন, নবীজি আপনি কি করতেছেন, যাইয়েন না।
হাতের আস্তিন ধরে টানেন, আপনি কি করতেছেন যাইয়েন না।
আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, আমি যাব, আল্লাহ তো নিষেধ করে নাই।
আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, আমি যাব, আল্লাহ তো নিষেধ করে নাই।
এবার আল্লাহ রব্বুল আলামিন আয়াতে কারিমা নাজিল করে দিলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান।
আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা নাযিল করে দিলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান।
আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, হে নবী, আপনি মুনাফিকদের জন্য দোয়া কবুল দোয়া করেন বা না করেন, আমি আল্লাহ রব্বুল আলামিন এই দোয়া কবুল করব না।
আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, হে নবী, আপনি মুনাফিকদের জন্য দোয়া করেন বা না করেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া কবুল করব না।
এবার আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, আল্লাহ তো নিষেধ করে নাই, সুতরাং আমি বারংবার দোয়া করব মুনাফিকদের জন্য।
এবার আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, আল্লাহ তো নিষেধ করে নাই, সুতরাং আমি বারংবার দোয়া করব মুনাফিকদের জন্য।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, সাবঈনা ফালান ইয়াগফিরাল্লাহুম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ও নবী গো, যদি আপনি মুনাফিকদের জন্য 70 বারও দোয়া করেন, তারপরেও আমি নবী আপনার দোয়াটা কবুল করব না।
যদি আপনি মুনাফিকদের জন্য 70 বার দোয়া করেন, তারপরেও আমি নবী আপনার দোয়াটা কবুল করব না।
তাহলে মুনাফিকদের জন্য যদি কেহ 70 বারও দোয়া করে, আল্লাহ নবীকে বলেন আমি সেই দোয়া কবুল করব না।
তাহলে মুনাফিকদের জন্য যদি কেউ 70 বার দোয়া করে, আল্লাহ নবী বলেন আমি সেই দোয়া কবুল করব না।
তাহলে বোঝেন, যারা মুসলমানের খাতায় নাম লেখাইয়া পূজা মণ্ডপে গিয়ে আপনারা সেখানে উপস্থিত হচ্ছেন, পূজা দেখতেছেন, পূজাকে অংশগ্রহণ করতেছেন, সেখানে শুকরিয়া জ্ঞাপন করতেছেন, শুভেচ্ছা জানাচ্ছেন, নিঃসন্দেহে বোঝা গেল আপনারা মুনাফিকের কাটায় পড়ে গেলেন।
তাহলে বোঝেন, যারা মুসলমানের খাতায় নাম লেখাইয়া পূজা মণ্ডপে গিয়ে আপনারা সেখানে উপস্থিত হচ্ছেন, পূজা দেখতেছেন, পূজাকে অংশগ্রহণ করতেছেন, সেখানে শুকরিয়া জ্ঞাপন করতেছেন, শুভেচ্ছা জানাচ্ছেন, নিঃসন্দেহে বোঝা গেল আপনারা মুনাফিকের কাতারে পড়ে গেলেন।
তাই আসুন, অবশ্যই আপনাদেরকে ঈমান দোহরাতে হবে, নচেত আপনারা মুনাফিক হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন।
তাই আসুন, অবশ্যই আপনাদেরকে ঈমান দোহরাতে হবে, নচেত আপনারা মুনাফিক হয়ে দুনিয়া থেকে বিদায়।